হ্যালো বন্ধুরা, merry Christmas. আজ হচ্ছে 25শে ডিসেম্বর আর শুভ বড়দিনের সকল বন্ধুদের জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছার অনেক ভালোবাসা। তো তোমাদের সবার বড়দিন খুব খুব ভালো কাটুক, তোমরা খুব মজা করো, খুব আনন্দ করো। আর বড়দিন মানেই তো কেক খাওয়া, তাই না? তো দেখো আমার ঘরে একটা সুন্দর কেক এসে গেছে, ক্রিম কেক। তো এই কেকটা ভাগ্নি বানিয়ে দিয়ে গেছে। আর ভাগ্নিরা যেহেতু আজকে এসেছে, মাম্মামের আজকে নাচের প্রোগ্রাম আছে রাত্রিবেলা, সেই জন্য মাম্মামকে সাজাতে এসেছে। সেই জন্য একটা সুন্দর কেক আমাকে আজকে বড়দিনে উপহার দিয়ে গেছে। আর এই কেকটা দেখে আমাদের ঘরের সবাই তো ভীষণ হ্যাপি, সবাই খুব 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 খুশি হয়ে গেছে। বিশেষ করে মাম্মাম এটা দেখে এত খুশি, যেহেতু আজকে ক্রিসমাস, সেই উপলক্ষে একটা ট্রির ছবি। তো কেকটা যেরকম দেখতে সুন্দর লাগছে না বন্ধুরা, খেতে তো দারুণ দারুণ ছিল, অসাধারণ। যারা যারা শিলিগুড়িতে থাকো তারা তারা কিন্তু অর্ডার দিতেই পারো। দারুণ কেক বানায় আমার ভাগ্নি, নিজের ভাগ্নি বলে বলছি না, ওরা সত্যিই খুব সুন্দর কেক বানায়। তো তোমরাও একবার খেয়ে দেখতে পারো, কেকটা খুব টেস্ট হয়েছিল। আর বড়দিনে তো বেশিরভাগ আমরা তো ফ্রুট কেকটাই বেশি খাই। তো ভাগ্নি যেহেতু এই কেকটা বানিয়ে এনেছে, তো এই কেকটাই খাবো। আর ফ্রুট কেকও আমি কিনেছিলাম, তো দেখেইছো তো আগের ভিডিওতে, ফ্রুট কেকও আমার খাওয়া হয়ে গেছে। তো চলো এখন দেখবে কেকটাকে এখন কাটিং করবে মাম্মাম। তো মাম্মাম বসে পড়েছে, দেখো মাম্মাম আর মাম্মামের ভাগনা। আর মাম্মামকে কিন্তু একদম রেডি করে দিয়েছে দেখো। আর এই যে আমার ক্রিসমাস ট্রিটাকে যে সাজিয়েছিলাম কালকে, ওটা তো জ্বলছে। আর এখানে দেখো মাম্মাম আর মাম্মামের ভাগনা বসে পড়েছে। আর মাম্মামকে রেডি করে করে দিয়েছে নাচের জন্য, একটু পরে নাচ করতে যাবে। কেমন লাগছে মাম্মামকে কমেন্ট করে কিন্তু সবাই জানাবে। আর এই যে এবার এরা দুজনে বসে গেছে কেক কাটতে, এদের দুজনের একটু ছবিও তুললাম। তো চলো মাম্মাম কেকটা কাটছে, কারণ মাম্মাম নাচে চলে যাবে, আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে যাবে। আর কেকটা যেহেতু ঘরে আছে, সবার একটু মন তো চাচ্ছে যে কখন খাবো কখন খাবো, সেই জন্য ফটাফট মাম্মামকে বললাম কি তুমি কেকটা ফটাফট কেটে নাও। সেই জন্য মাম্মাম কেকটা কাটতে বসে গেছে। তো চলো দেখো কেকটা কেটে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমিও রেডি হবো। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, merry Christmas, তাই না?
merry Christmas বন্ধুরা, তোমরা সবাই ক্রিসমাস ভালো বানাও।
তো আজকে মাম্মামের নাচের প্রোগ্রাম আছে, মাম্মাম রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আমার নাতি চলে এসেছে। তো আমরা এখন যাব পৌষ মেলায়, আর মাম্মামের প্রোগ্রামটাও হবে পৌষ মেলায়, নাচটা হবে। তো এখন বেজে গেছে 7টা। তো 7টার সময় ওখানে যেতে বলেছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো। আর সকাল থেকে তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি, কিছু দাঁড়াও না, দেখাতে পারিনি, একদম টাইম পাইনি। আজকে সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম। তো এইমাত্র মাম্মাম তো রেডি হয়ে গেল, যে মাম্মামের বদ্দি ভাই এসে মাম্মামকে রেডি করিয়ে গেল, ছত্তি ভাইও এসেছিলো, চলে গেছে। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম। আর এই যে কালকে যে ক্রিসমাস ট্রিটা সাজিয়েছিলাম তোমাদের সাথে তো শেয়ার করেইছি। তো এই যে, আর মাম্মামও তো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমরা পৌষ মেলায় ঢুকে পড়েছি। ঢুকেই তো মাথায় হাত, এত ভিড়, এত ভিড়, দেখতে পাচ্ছ? প্রচণ্ড ভিড়, লোকের লোক। আর তার মধ্যে যেহেতু নাচের প্রোগ্রাম হচ্ছে, তো সেই জন্য আরও বেশি ভিড়। এই যে আমাদের মাম্মামের নাচের স্যার, তো এখানে স্যারের অনেকগুলো নাচ আছে, 7-8টা নাচের প্রোগ্রাম আছে। সেই জন্য যারা যারা মানে স্যারের কিছু কিছু স্টুডেন্টদের একটু একটু কিছু বাকি আছে, সেটা স্যার কমপ্লিট করে দিচ্ছে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, ভিড়টার মেলায় ঢুকেই এত গরম লেগে গেছে না, কি বলবো। বাইরে থেকে যখন আসছিলাম প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর মেলায় ঢুকে একদম গরম লাগছিলো, সোয়েটার মনে হচ্ছে শরীরে রাখাই যাচ্ছে না। আর এই যে দেখো মাম্মাম ওর বান্ধবী পেয়ে গেছে, তো দুজনে মিলে একটু গল্পও করছে। দেখো দুজনে মিলে একটু গল্প করছে। আর এখনও সবাই এসে পৌঁছায়নি, নাচের প্রোগ্রামটা একটু দেরি আছে। আর এই যে মানে স্যার সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড় করিয়ে ওদেরকে একটু ফটো উঠিয়ে নিচ্ছে সবাইকে, যেহেতু প্রোগ্রামটা এখনও দেরি আছে, অন্য স্কুলের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর আমাদের স্যারের প্রোগ্রামটা একটু দেরি হবে, সেই জন্য স্যার সবাইকে দাঁড় করিয়ে একটু ফটো উঠিয়ে নিচ্ছে। আর ওখানে দেখো, এইখানে দেখো মাম্মামদেরকেও দাঁড় করিয়ে দিয়েছে, একটু ফটো উঠিয়ে নিচ্ছে। আর আমি আর ফটো টটো উঠালাম না, আমি একটু ভিডিওই করে নিলাম, কারণ আমার তো ভিডিও করাটাই কাজ। আর ভিডিও মানে যেখানে যাই সেখানে আগে ভিডিও করতেই আমার ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্য। এত কষ্ট করে ভিডিও করছি কিন্তু কোনো ফলই পাচ্ছি না। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তারা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তো কিছুক্ষণ দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো সব স্টুডেন্টদের মা, ওদেরকে বললাম একটু হাই বলে দাও, তো সবাই একটু হাই বলে দিল। তো চলো আমিও একটু সামনে আসলাম। এই যে দেখো এবার দাদার মানে স্যারের প্রোগ্রামগুলো সব শুরু হয়ে গেছে। তো মাম্মামের প্রোগ্রামটা একটু পরেই হবে, তো মাম্মামের প্রোগ্রামটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো জানো বন্ধুরা, প্রোগ্রামগুলো এত ভালো লাগে, এত সুন্দর লাগে, নাচগুলো খুবই ভালো লাগে।
কিন্তু কি বলো তো, নাচের মধ্যে যে গানগুলো দিতে পারি না, সেই জন্য আর ভালো লাগে না নাচগুলো দিতে। আমি সব রকম মানে গানের মানে যারা যারা প্রোগ্রাম করেছে সবার ভিডিওই কিন্তু করেছি, কিন্তু আমি এখানে অ্যাড করলাম না। কিছু কিছু ভিডিও অ্যাড করেছি, কিছু কিছুগুলো করলাম না, কারণ গানগুলো যেহেতু দেওয়া যায় না, সেই জন্য আর আমার না ভিডিওগুলো মানে দিতে ভালো লাগছে না।
গানের সাথে সাথেই তো নাচগুলো দেখতে বেশি ভালো লাগে, তাই না? আর একটা একটা তো গানগুলো এত সুন্দর আর নাচগুলো তো এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর ছিল। তো চলো তোমরা সবাই নাচগুলো দেখো, এনজয় করো, আনন্দ করো। আর আজকে যেহেতু তোমার হচ্ছে ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে একটু চার্চে গেলেও মনটা ভালো লাগে, মানে ঘুরতে বেরোলে না বেশ ভালোই লাগে। কিন্তু মামামের নাচের প্রোগ্রামের জন্য আমি আর বেরোতেই পারলাম না, সেই জন্য পৌষ মেলায় চলে আসলাম। তো পৌষ মেলায় কিছুক্ষণ মানে ভেবেছিলাম পৌষ মেলায় মাম্মামের নাচের প্রোগ্রামটা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় না, তাহলে একটু মেলায় ঢুকবো, এটাই ভেবেছিলাম। তো নাচের প্রোগ্রামই শেষ হতে হতে না তোমার 9:30 বেজে গেছে। তো মেলায় আর কি ঢুকবো, তাও একটু ঢুকেছিলাম, সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই যে নাচটা দেখো, এই নাচটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কি বলবো, যতগুলো নাচ ছিল না, মানে নাচগুলো খুব সুন্দর, খুব সুন্দর। মানে সামনে আমি একদম সামনে গিয়ে বসেছি তো সেই জন্য নাচগুলো দেখতে মানে বেশি ভালো লাগছিল। তো চলো আর বেশি বক বক করছি না, তোমরা নাচগুলো দেখো, আনন্দ করো, তার সাথে সাথে আমি একটু অন্য গান দিয়ে তোমাদের নাচগুলো দেখাই। তো ঠিক আছে। আর এই যে দেখো, এবার কিন্তু মাম্মামদের নাচ শুরু হয়ে গেছে। আর মাম্মাম কোথায় তোমরা কিন্তু খুঁজে নাও, ঠিক আছে, মাম্মাম কোথায় আছে। তো চলো মাম্মামের গান নাচটা তোমরা দেখো আর সবাই আনন্দ করো। যারা যারা মাম্মামকে খুব খুব ভালোবাসো তারা মাম্মামকে আশীর্বাদ করো, মাম্মাম যেন অনেক বড় হতে পারে। তো চলো তোমরা।
তো বন্ধুরা দেখো, মাম্মামের নাচের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে আমি এবার একটু ঢুকে পড়লাম মেলাটায়। তো অনেকটাই কিন্তু রাত্রি হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো বেশিক্ষণ থাকবো না, শুধু চারিপাশটা একটু দেখে বেরিয়ে পড়বো, আর কিছু কিনবও না, কারণ মেলার জিনিস কেনার মতো মানে অকাত আমার নেই। কারণ এক একটা জিনিসের এত দাম, যেই জিনিস আমাদের পাড়ার দোকানে 10 টাকা, সেই জিনিস মেলাতে তুমি 40 টাকা 50 টাকা দিয়ে আমি কেন কিনতে যাব? আর এই যে বেলুন ফাটানোগুলো না আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে সময় ছিল না, সেই জন্য আর আমি বেলুনগুলো ফাটালাম না। আর দেখো রং বেরঙের বেলুনগুলো সাজিয়ে রাখে না, বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে। আর এই যে নাগরদোলা, নাগরদোলাতে তো আমার ওঠার মতো কোনো মানে নাই, নাগরদোলাতে আমি উঠতে পারি না, আমার মাথা ঘোরে। আর মেলাটা কিন্তু বেশ ভালোই ছিল, পৌষ মেলা যেহেতু পিঠে পুলি অনেক কিছুই ছিল, কিন্তু পিঠে টিঠে কিছুই খেতে পারিনি, বললাম না টাইম নেই, প্রোগ্রামটা এত দেরি হয়ে গেছে শেষ হতে হতে, সেই জন্য মেলাটা আর ভালো করে ঘুরতেই পারলাম না। তো সামান্য একটু দেখে গেলাম, মানে পরে একদিন আসবো, মাম্মামকে নিয়ে আবার আসবো। পৌষ মানে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত থাকবে, তার মধ্যে একদিন তো আসবোই, মাম্মামকে একটু ঘুরিয়ে নিয়ে যাব মেলা থেকে, আমিও একটু ঘুরে যাব, তাহলে মনটাও ভালো হয়ে যাবে। যেহেতু আজকে সেরকমভাবে ঘুরতে পারলাম না, শুধু তোমাদেরকে একটু দেখানোর জন্য মেলাটা একটু ঘুরে গেলাম, পৌষ মেলাটা। তারপরে দেখো বেরিয়ে পড়েছি, দেখতেই তো পাচ্ছ অনেকটাই রাত্রি হয়ে গেছে। রাস্তাঘাট আজকে 25শে ডিসেম্বর জন্য কিন্তু একদম ফাঁকা হয়নি, রাস্তাঘাট কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই যে দেখো ব্রিজের উপরটা দেখতে কত ভালো লাগছে না? প্রতিদিন উপর থেকে নিচটা তোমাদের সাথে শেয়ার করি, তাই না? আজকে নিচটা থেকে উপরটা তো বাড়িতে গিয়ে আর কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এখন কটা বাজে জানো? 10টা বাজে, এইমাত্র আসলাম মাম্মাম আর আমি। আর মাম্মামের সব খুললাম, এই দেখো এগুলো সব খুলে রাখলাম, তারপর এখানে সব খুলে এই যে সব রাখলাম। এগুলোকে এখন আবার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, আবার যেদিন প্রোগ্রাম হবে আবার এগুলোকে সাজানোটা একটা কতটা কষ্ট। তো ভাগ্নিরা তো সাজিয়ে দিয়ে গেছে, আবার খোলা, খুলে আবার এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে আবার রাখতে হবে। তো চলো, মেলায় সেরকমভাবে ঘুরতে পারিনি, কারণ নাচ হতে তো অনেকটা টাইম হয়ে গেছিলো, 9টা পার হয়ে গেছিলো, 9:30 বেজে গিয়েছিলো। তারপরে মেলাতে অল্প ঘুরেছি, ঘুরে চলে এসেছি, কিছু কেনা হয়নি। শুধু মাম্মাম কিনলো, কি বলো তো, একটা ফোন কিনেছে মাম্মাম, আর এই যে একটা বন্দুক নিয়েছে, আর মাম্মামের স্যার হচ্ছে কেক দিয়েছে, আর একটা এই গেল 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 একটা বিস্কুট দিয়েছে।
তো বার্থডেতে দিব।
আর মাম্মাম ড্রেস খোলা হয়ে গেছে, তুমি জামা পরে মুখটা কই ধুইলা? মুখটা ধুয়ে এসো, মুখ ধুয়ে এসো।
অনেক জোর টয়লেট পেয়েছিল, তাকে টয়লেট করে দিয়েছি।
মুখটাও ধুয়ে নাও, মেকআপটা উঠিয়ে দাও। আগে জামা পরো, আগে জামা পরো। ওই ঘরে মেঝেতেও জামা আছে দেখো, ওই ঘরে মেঝেতে আছে।
কোথায় আছে?
তো চলো, আর ভালো লাগছে না, সকাল থেকে একটু ওঠা নাই বসা নেই। সারাটা দিন কিভাবে কাটলো আজকে ক্রিসমাসের দিনটা, তাও মোটামুটি ভালোই কাটলো। মেলাতে গিয়ে আরও মনটা ভালো হয়ে গেল। আর এখন আসলাম তো এখন আর মানে একটু মানে শুতে পারলে বাঁচি এরকম মনে হচ্ছে। তো এখনও শুতে অনেক টাইম লাগবে। তো এই যে ড্রেস পোশাক খুলবো, খুলে আবার এগুলোকে গোছাতে হবে।
আমি কোন জামাটা?
আমা পরো না এখন, একটা ছোট জামা পরে উপরে সোয়েটার পরো।
এই যে এইটা পাচ্ছি।
হ্যাঁ ওটাই পরো, ওটাই পরো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা
হ্যাঁ, আমি চানটা হলাম তো না। কেকটা নিয়ে এসো আগে, কেকটা খাইনি, তারপরে
আজকে তো টাইমই পেলাম না। তো চলো আজকের মতো, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আজকের মতো tata, bye bye, good night.
কেকটা নিয়ে এসো।
তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে।
Bye bye.
পুকলিকে দেখো, দাঁত পুকলি।